আমি এখন যে জায়গাটায় আছি এটা হলো হাতিরঝিল। আর এই যে এটা হচ্ছে মূলত গুলশান, আর ওই পাশটা হচ্ছে হাতিরঝিল। আর এই মাঝখানের লেকটা হলো, এটা হলো হাতিরঝিলের যে লেক, এই লেক। আর ওই যে ওই পাশে হচ্ছে মাছগুলা ধরতেছে তারা, ওইখান থেকে তারা মাছগুলো ধরতেছে। কিন্তু একজন বলতেছে যে মাছগুলো এই অনেক গন্ধ, কারণ এর আগের দিন উনি নাকি নিয়ে খাইছে, অনেক গন্ধ। আর ওনারা বলতেছে যে এই মাছ খেতে অনেক স্বাদ, কিন্তু হাতিরঝিলের পানি অনুযায়ী পানিটাও অনেক নোংরা, কারণ এগুলো সব আপনার সুইজারল্যান্ডের পানি বা বিভিন্ন ড্রেনের পানি। এই পানিগুলো থেকে ভালো মাছ কিভাবে হয় আমি বুঝি না, কারণ মাছগুলোর মাঝে অনেক গন্ধ হওয়ার কথা, এটাই স্বাভাবিক। পানির কালারটা কদিন পর পর মেডিসিন দিয়ে তারা মানে ক্লিয়ার করে, কারণ কিছুদিন পর পর এই পানি কিন্তু অনেক গন্ধ হয়ে যায়। এরপরে এই পানির মাঝে অনেক ফেনা জমে, যখন নোংরা হয় তখন এটা কিন্তু অনেক ফেনা জমে। ফেনা জমার পরে কিন্তু যখন গন্ধ বাতাস শুরু হয় তখন কিন্তু এটাকে কেমিক্যাল মেরে এটা কিন্তু পরিষ্কার করে। তো এই পানির মাছ কতটুকু সুস্বাদু হবে? অবশ্য ঢাকা শহরে যে এই মাছের আড়তগুলোর মাঝে যে আপনার বড় বড় এই আপনার মাগুর মাছগুলা তারা বিক্রি করে, এগুলো সব কিন্তু চাষের। বিভিন্ন জায়গায় কিন্তু এই দেখবেন যে একদম ময়লা পানির মাঝে এই মাছগুলো চাষ করা হয়, কিন্তু ওই পানির তুলনায় কিন্তু এই পানিটা অনেক ভালো। ওই পানির তুলনায় এই পানিটা অনেক ভালো। একজন মহিলা দেখলাম যে একটা মাছ 4.5 কেজি হবে, ওই মাছটা নিল 700 টাকা। আরও তিনটা মাছ নিছে, তিনোটাই পাঙ্কাশ, একটা 2 কেজির উপরে হবে, ওগুলা নিল 200 টাকা করে। ওই মহিলা একাই নিয়ে গেছে সবগুলো। আর একজন মানুষে দুইটা মাছ মোলামুলি করলো, ওই 600 টাকা দিয়ে নিল দুইটা মাছ। ওগুলো একটা মাছ 3.5 কেজির মতো হইব, দুইটা মাছ 600 টাকা দিয়ে নিছে। তা আমি বুঝতে পারতেছি না যে এটার এই এখানকার মাছ খায় কতটুকু স্বাদ পাওয়া যাবে। আরেকজন বলছিল, একজন সিকিউরিটি বলছে, "ভাই, এখানে এই মাছটা আমি গতকালকে খাইছি, কিন্তু মাছটা কিন্তু অনেক গন্ধ করে।"
এটা কিন্তু আমার এই পাশেরটা কিন্তু একটা পার্ক। পার্কটা যদিও ইদানিং অনেক সংস্কার করা হয়েছে, অনেক সুন্দর করছে পার্কটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।